কেমনে গেলা ফাঁকি দিয়া মাগো আমায় একা ফেলে, দিবানিশি তো সেরাগুন হৃদয়ে জ্বলে, দিবানিশি তো সেরাগুন হৃদয়ে জ্বলে। হাইরে কাহাইন্দা কাহাইন্দা হইছে রে নদী মা, হাইরে কাহাইন্দা কাহাইন্দা হইছে রে নদী আমার নয়ন জলে, দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে। আদর করে নেইনি গো কেউ আমায় কোলে তুলে, কিছুদিন আদর করিয়া যায় যে আবার ভুলে। আমায় কে দিবে আর সান্ত্বনা গো মা, আমায় কে দিবে আর সান্ত্বনা গো একটু আদর করে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে, আমি সব বেদনা বইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সে মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। বলেন না, আমি সব বেদনা ভুইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সে মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। আমায় কে আমায় নাম দড়িয়া ডাকি দিয়া আর মা, আমায় নাম দড়িয়া ডাকি দিয়া আর কে নেবে রে ঘরে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে, মা জননী আছে গোজার এই ধরনীর তোরে, সে মাকে রাখিও তোরা আদর যত্ন করে। তোমরা ভইল না গো মা জননী মা, তোমরা ভইল না গো মা জননী, রাইখো যতন করে। দিবানিশি তুষের আগুন এই হৃদয়ে জ্বলে। ওই যে দেখেন আমার চাচা চোখের পানি ঝর্ণার মতো পড়তাছে। মা বাবা এমন এক নিয়ামত, যার জীবনে হারিয়েছে সে বোঝে। পৃথিবীর সব থাক আছে কিন্তু মা বাবা নাই। সন্তানের সুখের যে জায়গা, সুখের যে আঁচল হারিয়ে যায়। এজন্য আপনার আমার সকলের উচিত সম্মানিত উপস্থিতি মা বাবাকে ভালোবাসা। হাদিসে হারাম লিখে অন্য দেখিলে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। আজকালের নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের মার্কেটে না করলে, ভালো লাগে না তাদের মার্কেটে না করলে, সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। সাত কাটিনের জামা পরে তারা ঠোঁটে গালে আলতা মেখে, রূপের ব্যবসা করে তারা শহরে চলে, রূপের ব্যবসা করে তারা শহরে চলে। সাবধানে থাকি ও নারী পর্দার আড়ালে। ঠিক কিনা বলেন? বর্তমানের নারী গণে তারা স্বামীদেরকে ঘরে রেখে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, ভালো লাগে না তাদের পার্কে না গেলে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। ঠিক কিনা বলে? আমি কি ভুল কইছি? আপনি দেখবেন উনি হাজবেন্ড বিদেশ, উনি বয়ফ্রেন্ড নিয়ে পার্কে। ঠিক আমার চেয়ে বেশি আপনারা জানেন। বলে হুজুর আপনি এত কিছু জানেন কেমনে? ফেসবুক ফেসবুক কিন্তু চালাই না, মাঝে মাঝে নেটে ঢুকি দেখি হেবড়ির জামাই বিদেশ, হেবড়ি বয়ফ্রেন্ড নিয়ে পার্কে, শপিং মলে। এটা কি হইলো? আল্লাহ রাসূল কয় পর্দা করে চললে নারী, ফাতেমারি সঙ্গে তুমি, ফাতেমারি সঙ্গে তুমি জান্নাতে যাবে, ফাতেমারি সঙ্গে তুমি জান্নাতে যাবে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। ঠিক না বেটি? খবর ঠিক না? ওমা, এটা হাদিস শরীফ। আল্লাহ রাসূল বলতেছে ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। রাসূল বলতেছেন Mother Fatima is the leader of females in জান্নাহ। আমার রাসূল বলতেছে মহিলাদের জান্নাতে সরদারনি হবে মা ফাতেমা। এজন্য বলে আ পর্দা করে চললে নারী, ফাতেমারি সঙ্গে তুমি, ফাতেমারি সঙ্গে তোমার জান্নাত হবে, সাবধানে থাকিও নারী পর্দার আড়ালে। মা বোনদের সচেতন হতে হবে। নবীজি যখন মেরাজে গেলেন, জান্নাতে গিয়ে দেখলেন আপনার গরিব মানুষ আর পুরুষ লোক বেশি, কি? আর জাহান্নামে গিয়ে দেখলেন, জাহান্নামে গিয়ে দেখলেন ধনী মানুষ আর মহিলা বেশি। এর জন্য মহিলাদেরকে কি হতে হবে? সচেতন হতে হবে, অ্যালার্ট হতে হবে, এতে কোনো সন্দেহ নেই। কথা কি বুঝে আসছে? আপনাদের কোনো গজলের আবদার আছে? আমার পছন্দ থেকে একটা গাইতাম? হ্যাঁ,
পছন্দ কার আছে কইেন?
আপনাদের কোনো পছন্দ থাকলে বলেন। আমার তো পছন্দ সব দিক, আমার পছন্দ সব দিক। হ্যাঁ, তাহলে হ্যাঁ হ্যাঁ মার মার হ্যাঁ মার একটা গজল গাইতাম। আচ্ছা আচ্ছা, আমার লেখা গজল গাই, যেটা আমি মনে হয় স্টুডেন্ট থাকতে এইট নাইনে থাকতে লিখছিলাম মায়ের সামনে। আমি একটু গজলটা গাই, আপনার পারলে আমার সাথে গাইবেন। হ্যাঁ, কেমনে গেল পাখি দিয়া মাগো আমায় একা ফেলে, দিবানিশি তো সেরাগুন হৃদয়ে জ্বলে, দিবানিশি তো সেরাগুন হৃদয়ে জ্বলে। হাইরে কাহাইন্দা কাহাইন্দা হইছে রে নদী মা, হাইরে কাহাইন্দা কাহাইন্দা হইছে রে নদী আমার নয়ন জলে, দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে, আদর করে নেইনি গো কেউ আমায় কোলে তুলে, কিছুদিন দৌড় করিয়া যায় যে আবার ভুলে, আমায় কে দিবে আর সান্ত্বনা গো মা, আমায় কে দিবে আর সান্ত্বনা গো একটু আদর করে, দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে, আমি সব বেদনা বইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সে মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। বলেন না, আমি সব বেদনা ভুইলা গো যাইতাম মায়ের আদর পেলে, সে মায়া আমায় ছেড়ে গেছে চিরদিনের তরে। আমায় কে আমায় নাম দড়িয়া ডাকি দিয়া রে মা, আমায় নাম দড়িয়া ডাকি দিয়া আর কে নেবে রে ঘরে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে, মা জননী আছে গোজার এই ধরনীর তোরে, সে মাকে রাখিও তোরা আদর যত্ন করে। তোমরা ভইল না গো মা জননী মা, তোমরা ভইল না গো মা জননী, রাইখো যতন করে। দিবানিশি তুষের আগুন হৃদয়ে জ্বলে। ওই যে দেখেন আমার চাচা চোখের পানি ঝর্ণার মতো পড়তাছে। মা বাবা এমন এক নিয়ামত, যার জীবনে হারিয়েছে সে বোঝে। পৃথিবীর সব থাক আছে কিন্তু মা বাবা নাই। সন্তানের সুখের যে জায়গা, সুখের যে আঁচল হারিয়ে যায়। এজন্য আপনার আমার সকলের উচিত সম্মানিত উপস্থিতি, মা বাবাকে ভালোবাসা, মা বাবার সাথে শ্রদ্ধা রাখা, সামাজিক বন্ধনে আবদ্ধ হওয়া, সুদ, ঘুষ, অন্যায়, অপদার, মিথ্যা, চুরি, ডাকাতি, পরের হক নষ্ট, এই সব কিছু থেকে বেঁচে থাকা উচিত। আর বেঁচে থাকতে হলে আপনাকে আমাকে একটা কাজ আপন করে ধরতে হবে, সেটা হলো নামাজ। আপনার যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে সে তৌফিক দান করে। সকল বলুন আমিন। তাবারক তো মনে হয় না। আল্লাহু আকবার। তাবারুক ছাড়াই উনি এমনি বসে আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে অনেক অনেক বেশি রাসূল প্রেমিক হিসেবে কবুল করে নিক, যেরকম না আমিন। আল্লাহ যেন এই প্রেমকে কিয়ামত পর্যন্ত, কিয়ামতের দিন পর্যন্ত যেন অমর হিসাবে কবুল করে নেয়, জোরে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ছোট্ট করে, আমি তো বিপদে পড়ে যাব, পৌনে বারোটা কিন্তু বাজে যাইতেছে, আমি কিন্তু দশ মিনিট আগে আমাকে ছেড়ে দিতে হবে। আমি আপনাদের এখানে অন্তত পক্ষে ফরজ এবং দুই রাকাত সুন্নাত পড়তে হবে, পরে বিতির। আমি খুব তাড়াহুড়া করে একটু জিকির করছি, কিয়াম করছি, মোনাজাত দিয়ে দিচ্ছি। আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। দুজাহানি বাদশাহ কান্দে রে তায়েফের রাস্তার কিনারে, কেন যে মারল কাফিরে মায়া নেই তাদের অন্তরে। ইয়া নবী আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালামুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি বিকামালিহি হাসানাত জামিআ
صلوا عليه
যারা আমাকে আজকে দাওয়াত দিয়েছে, আমি অন্তর থেকে বিশ্বাস করি মাহফিল কমিটির মধ্যে যখন কোনো গলদ থাকে, আজকে আপনাদেরকে সামনাসামনি একটা কথা বলে যাই, প্র্যাকটিক্যালি আমার মনের কথা, এই যে আমার সাথে ছেলেরা আছে, ওরা কন্টিনিউ থাকে, শুধু মাহফিল না সব সময়। মাহফিল কমিটির ভিতর যদি কোনো গলদ থাকে, আমার মুখ দিয়ে জীবন আলোচনা বের হয় না। এটা আজকে আপনাদেরকে বলে দিলাম। আপনাদের উভয়ের মধ্যে আছে উদারতা, প্রেম এবং ভালোবাসা। এই জন্যই হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আজকে এত সুন্দর করে আমি যে আলোচনা করছি, আমার নিজের কাছে ভালো লাগছে। আমি এক ঘন্টা, সোয়া এক ঘন্টা, দেড় ঘন্টার বেশি আলোচনা করতে পারি না।
কিন্তু আজকে দেখেন সমান দুই ঘন্টা হয়ে গেছে আলোচনা চলতেছে, আপনারা মজা পান নাই? আলহামদুলিল্লাহ বলেন, আরো জোরে। আমি কিন্তু এশারের নামাজও এখনো পড়ি নাই, বিশ্বাস করবেন? শুধু টাইমলি অ্যাটেন্ড করার জন্য। আজকে কালকে এক প্রোগ্রামের জন্য দুই দিন এমন জায়গায় গেছি, বাংলাদেশের একবারে লাস্ট বর্ডার, এনে গেছি, মোবাইল টোটাল অফ, নেটের ঘর একবারে সাদা। আগের দিন রাত্র সাড়ে তিনটায় রওনা দিছি, বুঝছেন? মাহফিল শেষ করে আজকে সকাল নয়টায় এসেছি, একশো একশো গাড়ি চলছে। ওখান থেকে দুইটা আঠারো মিনিটে রওনা দিছি, সকাল নয়টায় এসে বাসায় পৌঁছি, আবার বুঝেন, কিন্তু খানা নাই। বিশ্বাস করবেন আপনারা? আমি কিন্তু কোথাও কিছু খাই না, মাছ গোস্ত এগুলো কেমন স্বাদ আমি বলতে পারবো না, আমার জীবনে আমি খাই নাই। বারো মাস শাকসবজি খাই, সেটা নিজের, শুধু একমাত্র নিজের ঘরের। বিশ্বাস করবেন, এই লং সফর করছি, কালকে সকাল দশটায়, সকাল দশটায় আপনার কয়টা মুড়ি খাইছি? কখন? সকাল দশটায় কয়টা মুড়ি খাইছি? স্টেজে ওঠার আগে রাত্র দশটায় কয়টা মুড়ি খাইছি এই বাচ্চাগুলোর সামনে। আর সেই খাবার নিয়ে আলোচনা করে তারপরে সেই নেত্রকোনা কলমাকান্দার লাস্ট বর্ডার গুতরা বাজার, গুতরা বাজার থেকে আরো ভিতরে এক বাসের সাঁকু পার হয়ে গেছি। কয় বাসে? একটা বাস দিয়ে সাঁকু, কয়জনে মিল্লা যে পার করছে, পার হয়ে আসছি, কিন্তু খানা নাই। আজকে আসছে, আমি আইতেছি, আমি আল্লাহর ডাকতে ডাকতে আইছি। আসলে আপনাদেরই আল্লাহ রাব্বুল আলামিন উভয় পক্ষের আপনারা আমার সবারই প্রেমকে আল্লাহ কবুল করে নিক। সকল বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, অনেক লম্বা আলোচনা হয়েছে, আপনারা এগুলো মনে রাখতে পারবেন কিনা জানি না। যদি মনে রাখতে না পারেন, এই যে এগুলো কিন্তু এগুলো কিন্তু বিভিন্ন জন, এই এই যে ক্যামেরাগুলো কিন্তু এক একটা ক্যামেরা কিন্তু এক একটা চ্যানেলের, কার তারা যারা চালাচ্ছে তাদেরকে তারা একটু হালকা কিছু কি দেয়, পারিশ্রমিক দেয়, কি দেয়, তো তারা এগুলো নিয়ে নিয়ে ঘুরে। তো এই চ্যানেলগুলোর দিকে চোখ রাখবেন, শুধু আজকের ওয়াজ না, জীবনকে বদলানোর জন্য যত বিষয় প্রয়োজন আপনি সব বিষয় খুঁজে পাবেন। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক, সকল বলুন আমিন, আরো জোরে বলুন আমিন, একটা মহব্বতে বলুন আমিন। আমার কাছে একটা আবদার আসছে, না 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 সরি সরি সরি, না না না, আমি দেড় ঘন্টার উপর আলোচনা করতে দুই ঘন্টা।